মাথাভাঙার দিকে নজর রাখবো, কারণ সেখানে আবার চাকরি দিতে ঘুষ দাবি। হ্যাঁ, অঙ্গনবাড়িতে কর্মরত অবস্থায় মায়ের মৃত্যু হয় আর প্রয়াত মায়ের চাকরির আবেদন করেন মেয়ে, কিন্তু চাকরি পেতে ষাট হাজার টাকা দিতে হবে এমনটাই দাবি করছেন। প্রকল্প আধিকারিকদের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগ, প্রকল্প আধিকারিকদের বিরুদ্ধে এই ঘুষ চাওয়ার অভিযোগ। মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, তবে অভিযোগ অস্বীকার করেছেন প্রকল্প আধিকারিক। মাথাভাঙায় চাকরি দিতে ঘুষ দাবি। হ্যাঁ, অঙ্গনবাড়িতে কর্মরত ছিলেন মা, আর সেই মায়ের প্রয়াণে মেয়ে চাকরির আবেদন করতে যান। চাকরি দেওয়া হবে, যদি চাকরি পেতে হয় তাহলে ষাট হাজার টাকা দিতে হবে, এমনটাই অভিযোগ করছেন এই মেয়ে। প্রকল্প আধিকারিকের বিরুদ্ধে এই অভিযোগ যে প্রকল্প আধিকারিক ঘুষ চেয়েছেন। মাথাভাঙা থানায় লিখিত অভিযোগও দায়ের হয়েছে, কিন্তু এই যে অভিযোগ প্রকল্প আধিকারিকের বিরুদ্ধে তিনি চাকরি দিতে ষাট হাজার টাকা চেয়েছেন, দাবি করেছেন, সেই অভিযোগ অস্বীকার করছেন প্রকল্প আধিকারিক।
আমার চাকরির জন্য অ্যাপ্লাই আমি করে দিই। তো অ্যাপ্লাই করার পরে আমার আজকে ইনকোয়ারি লেটার আমাকে চলেও এসছে। তারপর আমাকে বলে যে তোমার ইনকোয়ারি লেটার অ্যাপ্রুভ হবে না যদি না তুমি ষাট হাজার টাকা দাও। আমাকে বলেছিল যে তুমি যদি ষাট হাজার টাকা না দাও তো তোমার কাজ এত সহজে এগোবে না, আর যদি তুমি এইসব কথা যদি কারোর কাছে যদি বলো তাহলে তো আমাদের কাছে চলে আসবে, সেটা তুমি বুঝে নাও তুমি কি করবা।
তাকে বলা হয় এই ডকুমেন্টসগুলো প্রডিউস করতে এবং সে ইনকাম প্রডিউস করে। এটা এখানে যে ইনকামের জায়গাটা পুরোপুরি ব্ল্যাক। তো এটাতে আমি তাকে তখন বলি যে এটাতে ইনকাম দিতে হবে কত, মিনিমাম একটা তুমি ইয়ারলি ষাট হাজার দিয়ে দাও, তাহলেই হচ্ছে আমরা কাগজ পাঠাতে পারবো। তো এটাতে সে এটা মিস ইন্টারপ্রেট করেছে বা হয়তো ভুল বুঝেছে এবং সে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছে সেটাও দেখা গেছে যে হাতে লেখা অনেকটা, এভাবে এটা কিন্তু টেম্পার। এবং এটাতে বলাতে তাকে এটাও বলেছি যে এভাবে যদি টেম্পার্ড হয় তাহলে কিন্তু তোমার কাজটা না হতে পারে। এবং এই টাকা নেওয়ার অভিযোগ সেটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন।